তো বন্ধুগণ, আজকে ওমানে একটু বৃষ্টি হয়, তাই তো সেজন্য আমি খিচুড়ি বানাবো। তো খিচুড়ি বানানোর জন্য আমি এই গোশটা, লাল মুরগির গোশ পাইনি, তাই সেজন্য আমি সাদা ব্রয়লার মুরগি আনছি। তো এটাকে আমি হলুদ রসুন দিয়ে একটু মাখাই রাখলাম কিছুক্ষণের জন্য। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। আর এই বৃষ্টি আসলে খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মুরগিটা সুন্দর করে ফ্রাই করে নেব, মাছের মতো ফ্রাই করে নেব। আর আমি কিছু ডাল লেছি, আমি এই ডালটা গরম করে তেলে নেব।
তো এই পর্যায়ে ফ্রাই করা গোশটা কষিয়ে নেব। আর একটা পাতিলে পোলার চাউলটা ভাজার জন্য তেল তেজপাতা দিয়ে একটু ফ্রাই করে নিলাম সেন্ট সুন্দর হওয়ার জন্য। তো আমার গোশ কষানো রেডি। এখন আমি কাঁচা মটরটা দিয়ে দিলাম উপরে।
बोटी भी दिख।
এই যে দেখুন, এখন আমি চাউলের ভিতরে কাঁচা মটর দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে সিল করে দেবো আর কি। এ পর্যায়ে আমি উল্টিয়ে নেবো, একটু লাড়া দিয়ে দেবো। এই যে দেখুন, আমার মজাদার খিচুড়ি, মটর খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুগণ, ভিডিওটা কার কার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।